বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনবীর যেই মোজেজা কিছু অলৌকিক ঘটনা ঘটে গেছে, যা অলৌকিক ঘটনা, যে আধ্যাত্মিক যে অলৌকিক ঘটনা যে ঘটেছে, তা আপনাদের এই মোজেজা জানলে শরীরে লোম দাঁড়িয়ে যাবে। আর আপনাদের মাঝে বিশ্বনবীর যেই মজেজা এবং বিশ্বাস এবং নবীজি বিশ্বনবীর যেই আদর্শ, তা আপনাদের ভিত্তিতে প্রকাশ হতে থাকবে। আধ্যাত্মিক মারফত যখন আমার রাসূল পাকের উপরে যখন Quran শরীফ যখন ছিল না, যখন Quran নাজিল হয়নি, তখন আধ্যাত্মিক মারফত সাধন করেছিল। ইহুদির মাঝে যখন যুদ্ধ হয়েছিল, নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধ করেছে, তখনও কিন্তু Quran এর যেই নাজিল তখনও তার উপরে হয়নি। যখন এই Quran নাজিল হওয়ার আগে কি কি ঘটনা ঘটেছিল তা আপনারা এই ভিডিওটি উপরে শিখতে যাচ্ছেন এবং বুঝতে যাচ্ছেন। কারণ এই মোজেজা আমার রাসূল পাকের যে মোজেজা, যে কথাগুলো, তা আমাদের যে আল্লাহর ওলির যেই যারা গোপনীয়তা জানে, তা এই আলেম যারা Quran এ দেওয়া হয়নি, Quran এর আগে কি হয়েছিল যা বর্তমান Quran পড়ে রাসূল পাকের সবকিছু ঘটনা জানতে পারে। কিন্তু Quran এর যখন আসার নাজিল হওয়ার আগে রাসূল পাকের সাথে অলৌকিক ঘটনা যে ঘটছিল, সেই অলৌকিক ঘটনা আমি আপনার সাথে আলোচনা করব। কারণ এগুলো আল্লাহর নবীর যে গোপনীয়তা, তা আল্লাহর অলির কাছে প্রকাশ হয়ে আছে গোপনীয়তাভাবে, তা ইউটিউবে কেউ আপনাদের মাঝে তুলে ধরবে না। যখন রাসূল পাক যুদ্ধে চলে গিয়েছিল, এক ইহুদিকে তাকে যখন পরাস্ত করেছিল, তখন তার কিছু ছাগল ছিল। ছাগলগুলোতে বলল সাহাবীরা যে এই ছাগলগুলো এখন কি করব, এই ছাগলগুলো কি মেরে ফেলবো, না এই ছাগলগুলো কি আমরা রেখে দিব, না এই ছাগলগুলোকে আমরা কি করতে পারি? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ছোট পাথরের টুকরা নিয়ে এই ছাগলকে হাত করিয়ে প্রতিটি ছাগলের দাঁতের মধ্যে আস্তে করে ধোয়া দাও, অর্থাৎ কিল করো, মানে বাড়িতে বলছে হালকা করে, মানে ছোট পাথরের যে কোনা, যে পাথরের ছোট পাথর থাকে, এই পাথরের ই দিয়ে আপনার ছাগলগুলোকে বলছে যে দাঁতের মধ্যে আস্তে করে টোকা দাও। টোকা দেওয়ার পর সে তাদের যার মালিক যেখান থেকে তাদের নিয়ে ধরে আনছে সেখানে তারা ছুটে যাবে এবং তাদের কাছে চলে যাবে। তাদের ওই জ্ঞানটা আল্লাহ পাক দিয়ে দিবে নবীর উসিলায়। তখন সাহাবী বল করলো কি, ছাগল প্রতিটা ছাগলের মুখ হাত করিয়ে এই পাথরের কোনা দিয়ে দাঁতের মধ্যে আস্তে করে টোকা দেওয়ার পর প্রতিটি ছাগলে এভাবে টোকা দেওয়া হইল। যখন ছাগলকে এরকম টোকা দেওয়া হলো, তখন ছাগলগুলো আবার যে যে যেখান থেকে তাদেরকে ধরে আসলো সেখানে তারা চলে যায়। এরকম অলৌকিক ঘটনা রাসূল পাকের সাথে অনেক কিছু হয়েছে। আমি ভিডিওতে ইউটিউবে দেখেছি যে আল্লাহ নবী যখন বিভিন্ন ঘটনা ঘটায় তা সাহাবীরা যে অবিশ্বাস্য ঘটনা ঘটছে, কিছু অনেক কিছুই গোপন রাখা হয়েছিল। রাসূল পাক মানা করে গিয়েছিল যে কিছু কিছু জিনিস আছে তা প্রকাশ করতে নাই, যা ঘটবার আছে তা বলবার নাই, তা গোপনীয় থাকাটা উচিত। আর যা ঘটনা যেগুলো প্রকাশ করা যায় সেগুলো প্রকাশ করাই ভালো, কিন্তু গোপনীয় কিছু কিছু তথ্য আছে তা প্রকাশ করা অনুচিত। কথা বুঝতে পারছেন? তখন রাসূল পাক যখন যুদ্ধে বিভিন্ন ধরনের যুদ্ধে গিয়েছিল, আবার রাসূল পাক কিন্তু কখনো ইহুদিকে আঘাত করত না। যখন রাসূল পাকের ঘেরায় ধরে যে রাসূল পাককে মারার জন্য অনেক চেষ্টা করছিল, রাসূল পাকের যেই রহমতের যে মুখ দিয়ে মুখের বাণী, যা যে দোয়াই পড়ুক না কেন, যে কথাই বলুক না কেন, তা আধ্যাত্মিকভাবে কিছু ইহুদিরা হেদায়েত পথ আনতো। তখন সাহাবীরা বলতো যে তাদেরকে সত্যি নিরাময়, মানে তার নির্ময় হয়ে গেছে, মানে যে সত্যিটা ছিল তা একদম মানে নির্ঝুম হয়ে গিয়েছিল। অর্থাৎ যেই ইহুদিগো যে সত্যি ছিল, গায়ের যে সত্যি ছিল, যা তরল দিয়ে চালানোর জন্য তাকে যে সত্যি ছিল সেই সত্যিটা আস্তে আস্তে নীরব হয়ে গেল, তাদের সত্যি দুর্বল হয়ে গেল। এখন রাসূল পাক সাহাবীকে বলছে তাকে কেউ আঘাত করবে না। তখন রাসূল পাক তাদেরকে ডেকে এনে বলছে, তোমরা কি, তখন তাদেরকে জিজ্ঞাসা করেছিল তোমাদের কি হয়েছিল ঘটনা তোমরা কি জানো? যখন রাসূল পাক বলছিল তখন তারা বলতেছে যে হে নবী, আপনাকে উপরে আঘাত করার জন্য আমরা যত চেষ্টা করি, আমাদের মাটি, বাতাস, পানি এবং তরোয়াল এবং যা যা আমাদের অস্ত্র ছিল তা উল্টা কাজ করেছিল। আপনার উপরে কোনো অস্ত্রই ওঠার জন্য আমাদের এই ক্ষমতাও নেই, আর অস্ত্র যে আপনার উপরে প্রভাব করব সেই অস্ত্র আমাদের মাঝে আসা আঘাত হানবে। তখন রাসূল পাক মুশকি হেসে দিয়ে বলছে, এইটা তোমাদের কি লক্ষণ বুঝাইলো তোমরা কি জানো? তখন ওই ইহুদি বলল যে না রাসূল, আমি তো আমরা এই ঘটনাই বুঝতে পারি না কেন এবার হলো। দেখো, তোমাদের মাঝে হেদায়েতের পথ, মোজেজা পথ আসবে এবং আল্লাহ পাক একটি সুযোগ আমার উসিলায় রাখছে, না হলে তোমাকে ওই তোমার তরোয়াল উল্টা তোমাদের মেরে ফেলতো এবং তোমাদের তরোয়াল দিয়ে তোমাদের নিশ্চয়ই তোমাদের মৃত্যু হতো। যেহেতু তোমাদের মোজেজা এবং তোমাদের হেদায়েতের জন্য আল্লাহ পাক একটা চান্স রেখেছে, সুযোগ দিয়েছে, সেজন্য তোমরা আমার কাছে মোজেজা এবং যেই গোপনীয় ইসলামের যে বায়াত, সেই বায়াত গ্রহণ করার জন্য আল্লাহ পাক একটা সুযোগ করে দিয়েছে। তোমরা কি আহলে বায়াত এবং ইসলাম গ্রহণ করতে চাও? তখন সে ইহুদি বলছে, আপনি হুজুর যা বলবেন তাই শুনবো। যার কথায় বাতাস শুনে, যার কথা আকাশ পাতাল মাটি, তারপর যে চারদিক অস্ত্র এবং লোহা, তারপর রূপা যা আছে তাহা এই রাসূল পাকের কথা বলে। আপনি সাধারণ না, আপনি যাহা বলবেন তাই আমরা করতে রাজি আছি। হে রাসূল, আপনাকে চিনতে আমরা ভুল করে ফেলেছি, যেহেতু আমাদের আল্লাহ পাক আপনার উসিলা একটা সুযোগ দিয়ে দিয়েছে, তাহলে আপনি আমাদের একটু সুযোগ দিয়ে দেন। দেখেন, এরকম করে অলৌকিক ঘটনা আমার রাসূল পাক ঘটেছে, যা কিনা দলিলে অনেক কিছুই প্রকাশ হয়নি। এইসব দলিলে প্রকাশ হয়নি, যা প্রকাশ হয়নি তা বলতে গেলে মানুষের হাতে অনেক কথাই শুনতে হয়। তারপর আরো কিছু অলৌকিক ঘটনা ঘটতেছিল, যখন রাসূল পাক এই আরেকটি যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তখন তার রাসূল পাকের সাহাবীকে নিয়ে যখন চলে যায়, তখন কিছু দূর বাগানে চলে যাওয়ার পর ইহুদিরা যখন অ্যাটাক করার জন্য করছে, তখন রাসূল পাক বলেছে, আমাদের সৈন্যরা একজনও আগে বেড়ে কাউকে তোমরা আঘাত করার চেষ্টা করবে না, আমি এটা দেখছি কি হচ্ছে। তখন রাসূল পাক তাদেরকে আহ্বান জানালো যে তোমরা যদি যুদ্ধ করতে চাও তাহলে আমরা কিছু বলবো না, কিন্তু আমরা যুদ্ধ অংশগ্রহণ করার জন্যই আসছি, কিন্তু তোমরা শুনে নাও, তোমরা কিন্তু আজকে হারো কিংবা জয় করো সেটা বড় কথা না, বড় কথা তোমরা যখন মারা যাবে, তোমরা যখন চলে যাবে, তোমাদের রাস্তাটা হবে জাহান্নামের। কিন্তু তোমরা যদি জাহান্নামের রাস্তা না চাও, এখনো সময় আছে, তুমি আমার কথা শুনতে বাধ্য হয়ে তোমরা আসতে পারো। তখন ওখান থেকে ইহুদিরা বলতাছে যে আপনার কথা আমরা বিশ্বাস করি না এবং আপনার কথা মানিও না, যদি আপনি কথা মানতে চাই তাহলে আমাদের মনে মনে যা বাঞ্ছা, যা মনে যা বলবো তা যদি বলার জন্য আপনি পারেন, বলতে পারেন, যা যদি ঘটাতে পারেন, তাহলে আপনার কথা আমরা রাজি আছি। তখন রাসূল বলছে, তোমরা ওখান থেকে মনে মনে যাই বলো তাই বুঝতে পারবো এবং তাই আমার আল্লাহ পাক আমাকে বুঝিয়ে দিবে এবং তাই তোমাদের সাথে ঘটবে। তখন ওই ইহুদিরা মনে মনে ভাবছিল যে আমাদের অস্ত্র যা আছে, আমাদের অস্ত্র যদি তার কথা না শোনে, যদি আমাদের অস্ত্র আমাদের উপরে আঘাত হান দেয়, তাহলে বিশ্বাস করব সে একজন মহান মানুষ এবং আল্লাহর খাঁটি একজন বন্ধু এবং খাঁটি একজন লোক। যদি আমরা যা শুনে আসছি তাই আমরা বিশ্বাস করব। তখন ওই মনে মনে কথা বলার পর তাদের তরোয়াল, তাদের যেই তরোয়াল ঠেকানোর জন্য যেই ঠেকানি, সেইটা উল্টা কাজ করতেছে। তাদের হাতে থেকে পড়ে অস্ত্র শূন্যতে ভাসতাছে, সেই অস্ত্র তাদের দিকেই তাদের মারার জন্য আসতেছে। তখন বলছে, হে নবী, এরকম অলৌকিক ঘটনা, এরকম অবিশ্বাসী ঘটনা আমরা কখনো আর আমরা দেখি নাই। অনেক বড় মস্ত বড় জাদু দেখছি যা জাদুকররা ঘটাইছে, কিন্তু এরকম মনে মনে কথা বলার পর এরকম অলৌকিক ঘটনা ঘটা আমরা এখন পর্যন্ত এই পর্যন্ত বড় হয়েছি ছোট থেকে, তা আমাদের সাথে ঘটে নাই। তখন রাসূল পাক মুস্কি হাসি দিয়ে বলছে, তোমাদের এটা মুজিজা এবং হেদায়েত পথ আল্লাহ পাক দেওয়ার দিছে দিকেই তোমরা ইসলাম গ্রহণ করবা দেখেই তোমাদের একটা সুযোগ দেওয়া হয়েছে। সাথে সাথে তারা আহলে বায়াত গ্রহণ করে তাদের যে ইটা যে যুদ্ধ যে ঘোষণাটা, সেখান থেকে তারা মাথা নিচে করে ইসলাম গ্রহণ করে হার স্বীকার করে এই ইসলাম পথে ঢুকে যায়। আমার রাসূল পাক অনেক কিছুই ঘটাইছে, আরো বড় আছে যদি বলতে যাই ম্যাক্সিমাম আপনার এই আমাদের এই ভিডিওটি প্রায় 20 থেকে 50 মিনিট হয়ে যাবে, মানে ঘন্টাখানি কাছে হয়ে যাবে, তা বলে শেষ করতে পারবো না। সামনে আরো ভালো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা নিয়ে আসবো, যা আপনাদের মাঝে জানি আধ্যাত্মিক প্রকাশ হয়। অর্থাৎ আধ্যাত্মিক মারফত এমন একটি জিনিস আল্লাহর ওলির কাছে আছে, যা যদি আপনারা করতে পারেন, ঠিক নবীজি যে অলৌকিক ঘটনা ঘটাছে সেই নবীজি আপনাকে দয়া করবো আল্লাহর ওলির উসিলায়। আর যারা আহলে বায়াত গ্রহণ করছে তারা তো ভালোই, আর যাদের কুফরি কালাম জিন চালান করে রাখছে এবং অসত্যি যেমন আপনার গ্রাস করে শরীরে জ্বালা পোড়া করতেছে, তাদের জন্য যে আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি, ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যে কোনো সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।